সেই ভাইরাল বেডরুম সেট, আরেকটা বেডরুম সেট যেটা 49,990 টাকা আমরা 49,990 টাকা।
একটা তো অলরেডি আমরা দেখেছি।
এখন কিন্তু Luxury Living দুটো বেডরুম সেট নিয়ে এসেছে।
হ্যাঁ,
সেই king size bed with full top storage, two door wardrobe, dressing table, side table, mattress. শুধু তাই নয়, ইন্ডাকশন কুকার সাথে ফ্রি দিচ্ছি, all over West Bengal delivery free, zero down payment, 24 মাস সহজ কিস্তি। শুধু তাই নয়, সঙ্গে থাকছে আরও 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 অনেক আকর্ষণীয় উপহার। সিএনসি রাউটার মেশিনে কাজ করা, সারেগামা পাদানিসা ফিনিশ দেখো, সারেগামা পাদানিসা, এসব কোনো লোকাল কোম্পানিগুলো ফিনিশ দিতে পারবে না। একটা বেডরুম সেট দেখো, দেখতে দেখো, কোয়ালিটি দেখো,
খুব সুন্দর।
দেখো মিল্কি বার বেডরুম সেট দেখো, মিল্কি বার বেডরুম সেট।
দেখুন।
এটারও 3 ডোর 4 ডোর সব অ্যাভেলেবেল আছে। এই বেডরুম সেটারও 3 ডোর 4 ডোর অ্যাভেলেবেল আছে। তোমার হাইড্রোলিক বেড আছে
দেখুন।
দেখো, ভিতরটা পুরো ল্যামিনেট করে, ভিতরটা পুরো ল্যামিনেট করে, 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি। দেখো সব স্ক্র্যাচ প্রুফ, মাল রাখবেন কোনো প্রবলেম নেই, স্ক্র্যাচ প্রুফ বিখ্যাত বেডরুম সেট। এক্ষুনি ডেলিভারি হবে, এক্ষুনি। তো শুধু তোমার দেখানোর অপেক্ষায় ছিলাম ভিডিও শ্যুটের সময়, এক্ষুনি এটা খুলবো। তো একটা ইকোনমিক্যাল বেডরুম সেট, 50-60 হাজার টাকা বেডরুম সেট রাখতেই হবে দাদা। এখন ছোটো ছোটো ফ্ল্যাট, অনেক ফ্ল্যাট করে ইএমআইতে সবাই পড়ে গেছে। পাঁচ দাদা ব্ল্যাক বিউটি ফুল অ্যাক্রিলিকে, অ্যাক্রিলিক বলে এটাকে, যেটাকে মুখ দেখা যাবে বলেই যে সেটা অ্যাক্রিলিক হবে সেটা নয়, ল্যামিনেটও হতে পারে, চকচক করলেই শোনা হয় না, এটা হচ্ছে acrylic. Welcome to luxury living এর খাদান। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো মানে দারুণ দারুণ বেডরুম সেট, কোথায় বারুইপুর পাটুলিয়ার বেহালা, কি কি আমরা দিচ্ছি আর কি কি ফেসিলিটি দিচ্ছি তারই থাকবে আজকে ভিডিওতে। সেই ভাইরাল বেডরুম সেট, আরেকটা বেডরুম সেট যেটা 49,990 টাকা আমরা 49,990 টাকা।
একটা তো অলরেডি আমরা দেখেছি।
এখন কিন্তু Luxury Living দুটো বেডরুম সেট নিয়ে এসেছে।
হ্যাঁ,
সেই king size bed with full top storage, two door wardrobe, dressing table, side table, mattress. শুধু তাই নয়, ইন্ডাকশন কুকার সাথে ফ্রি দিচ্ছি, all over West Bengal delivery free, zero down payment, 24 মাস সহজ কিস্তি। শুধু তাই নয়, সঙ্গে থাকছে আরও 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 অনেক আকর্ষণীয় উপহার। শুধু তাই নয়, আপনারা আমাদের এই পেজটাকে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। দেখুন আপনাদের বাড়িতে আরও আকর্ষণীয় আনএক্সপেক্টেড গিফট আমরা পৌঁছে দেবো।
একদম অসাধারণ।
শুধু বলছি, জিরো ডাউন পেমেন্ট, 24 মাসের সহজ কিস্তি, all over West Bengal delivery free. আসতে হবে কোথায়? বারুইপুর পাটুলি বেহালাতে। নাহলে আসতে না হবে, আর না আসলে পিছিয়ে পড়তে হবে। কিন্তু Luxury Living আসতে হবে, ফার্নিচার সম্বন্ধে জানতে হলে আসতে হবে, নাহলে পিছিয়ে পড়তে হবে। পাহাড় থেকে সমুদ্র হাসছে, তার কারণ পাহাড় থেকে সমুদ্র কিন্তু আমরা ফাইন্যান্স করছি, Luxury Living ফাইন্যান্স দিচ্ছে, জিরো ডাউন পেমেন্ট কিন্তু দার্জিলিং থেকে গঙ্গাসাগর অব্দি আমরা ফাইন্যান্স করছি। বাকি শোরুমরা যেমন 15 কিলোমিটার 20 কিলোমিটার রেডিয়াসে করে ফাইন্যান্স, আমরা কিন্তু all over West Bengal finance করি, all over West Bengal finance করি।
all over West বেঙ্গলে।
5 years replacement guarantee, 5 years 60 months, 60 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 5ই জুলাই আমাদের ফোর্থ শোরুমের ওপেনিং আছে। এখন থেকে আমরা অ্যানাউন্সমেন্ট করলাম। আপাতত বারুইপুর, বেহালা আর পাটুলির থেকে আমরা ডেলিভারি করছি অল ওভার ওয়েস্ট বেঙ্গলে।
এবার কলকাতার নর্থেও।
আমাদের নর্থেও আসছি।
হ্যাঁ,
ফেসবুক পেজে দেখবেন আমাদের যে আমরা রায়গঞ্জ, কালিয়াচক, বালুরঘাট, মেদিনীপুর সব কাস্টমাররা কমেন্ট করছে ফ্রি ডেলিভারি। আমরা মিথ্যা কথা বলতে পারি, কারণ আমাদের ফেসবুক পেজে কাস্টমার যে বলছে সেটা মিথ্যা কথা হবে না, প্রমাণ দিয়ে দেবো।
না না, একদম একদম।
কিছু ইউনিক প্রোডাক্ট আছে দেখাই Luxury Living. দেখো আমরা কথা দিই না, প্রতি বেডরুম মানে প্রতি ভিডিওতে প্রতি উইকে আমরা নতুন নতুন কিছু হলেও দেখাবো।
একদম। একদম।
আমরা আগের ভিডিওতে যেমন নতুন নতুন প্রোডাক্ট দেখেছি, এই ভিডিওতে দেখাচ্ছি। দেখো একটা কিং সাইজ বেড দেবো, ভাইকে বলবো হাইড্রোলিকটা দেখাতে।
হ্যাঁ।
সাইড টেবিল আছে, ঠিক আছে। এই দেখো হাইড্রোলিক বেড আছে,
দেখুন
দেখো ভিতরটা পুরো ল্যামিনেট করা, ভিতরটা পুরো ল্যামিনেট করা, 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারেন্টি। দেখো সব স্ক্র্যাচ প্রুফ, মাল রাখবেন কোনো প্রবলেম নেই। দেখো ড্রেসারের ভিতরটা দেখো স্টোরেজ পুরো।
ভেতরটাও
সবচেয়ে মজার ব্যাপার দেখো, এই ওয়ার্ডরোবটা যখন আমরা খুলবো ভিতর লাইট জ্বলবে, কাছে আসো দেখো
দেখুন, খুব সুন্দর,
সফট ক্লোজিং আছে। দেখো এটা বন্ধ যখন হবে দেখো লাইটটা বন্ধ হয়ে গেল।
অসাধারণ,
এই দেখো আবার তোমাদের বলছি, দেখো 5 years replacement guarantee, 0 down payment, 24 মাসে সহজ কিস্তি, all over West Bengal delivery free. Luxury লিভিংই পারে all over West Bengal delivery free করতে। কনসেপ্ট প্রথম নিয়ে এসে Luxury Living. আজকে হয়তো কেউ বলছে যে আমরাও ডেলিভারি ফ্রি দেবো, কিন্তু যখন ফোন করুন বলছে না এখন স্টকে নেই, ঠিক আছে, শুধু কলকাতার মধ্যেই দিচ্ছে। তা যাই হোক, আমাদের কপি করছো করো, আমাদেরকে সব কিছু কপি করো, কিন্তু কমিটমেন্টটা রাখতে হবে। আমাদের ফেসবুকে যাও, দেখিয়ে দিচ্ছি, বালুরঘাট, রায়গঞ্জ, মালদা, মেদিনীপুর, কালিয়াচক, সাঁইথিয়াতে কাস্টমার বলছে আমরা এখান থেকে বলে গেছিলাম, ওখান থেকে মাল নিয়েছি, আমাদেরকে কিন্তু মানে ফাইন্যান্স হয়েছে, ইনস্টলমেন্ট হয়েছে, আমাদেরকে কিন্তু কোনো ডেলিভারি চার্জ নেয়নি, সাথে আমরা গিফট পেয়েছি। সব ভিডিও তো আমাদের ফেসবুক পেজে গেলে দেখতে হবে। আসো তোমায় কিছু দেখাই, প্রোডাক্ট দেখাই। দেখো TV cabinet cum wardrobe, TV cabinet cum wardrobe, দেখো দেখো এখানে দেখো, এটা পর্যন্ত সফট ক্লোজিং। 8 ফুটের একটা জায়ান্ট ওয়ার্ড্রোব, 8 ফুটের একটা জায়ান্ট ওয়ার্ড্রোব, দেখো পুরো ডুকো পেন্টের করা,
খুব সুন্দর।
All over small delivery free দেবো, 0 ডাউন পেমেন্ট করে দেবো, 24 মাসে সহজ কিস্তি করে দেবো, প্রতি কেনাকাটায় গিফট দেবো। আসতে হবে পাটলি, বারুইপুর, বেহালা। আর আমাদের চতুর্থ শোরুম আসছে 5 জুলাই
কোন দিকে আসছে এটা? কলকাতায়, কলকাতা নর্থে।
কলকাতা নর্থে। কলকাতা একদম একদম প্রত্যেকের অনেক দিনের ডিমান্ড ছিল নর্থে আপনাদের শোরুম নেই কেন, আপনাদের আশীর্বাদে আমরা পেরেছি।
হ্যাঁ
আমরা কেউ না, আমরা আপনাদের দূত, ভগবানের দূত, আমরা ভগবানের দূত হয়ে আপনাদের কাছে পৌঁছেছি, ঠিক আছে।
একদম,
দেখো একটা বেডরুম সেট দেখো, দেখতে দেখো কোয়ালিটি দেখো,
খুব সুন্দর,
দেখো দেখো তোমাকে বললো বেডরুম সেট দেখাতে আসো, দেখো পুরো এগুলো সব দেখো সিএনসি রাউটার মেশিনে কাজ করা, সারেগামা পাদানিসা ফিনিশ, দেখো সারেগামা পাদানিসা, এসব কোনো লোকাল কোম্পানি এগুলো ফিনিশ দিতে পারবে না।
একদম
সারেগামা পাদানিসা একদম ডুকো পেন্টের উপরে দেখো,
খুব সুন্দর।
হেডবোর্ডও আছে এরকম।
হেডবোর্ডও সেম আছে।
হ্যাঁ এটা ভাইটাকে বলবো হাইড্রোলিককে দেখাতে একটু, লেগবোর্ডও ডিজাইন আছে, ফুল হাইড্রোলিক, ফুল ডুকো পেন্টের উপর ড্রেসিং আছে, সাইড টেবিল আছে।
দেখুন স্টোরেজটা দেখুন।
দেখো এটা কিন্তু 3 ডোর 4 ডোর সব হয়। আমরা কিন্তু এইসব ওয়ার্ডরোবগুলোতে এখন কাস্টমাইজও করতে পারি, কেউ যদি হাইট বলে আর একটু বাড়িয়ে দিতে হবে, লফট করতে আমরা লফট করতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ ওকে, কাস্টমাইজও করা যাবে।
হ্যাঁ 3 ডোর 4 ডোর কিন্তু সব অ্যাভেলেবেল। এটা আপাতত 3 ডোর আছে, ডুকো পেন্ট আছে, দেখো এটা হেডবোর্ডে গদি আছে, লেগবোর্ডে স্টোরেজ আছে, দেখো চলো দেখাই তোমাকে কিছু বেডরুম সেট, দেখো চলে আসো। 49,990 টাকা বেডরুম সেট, 49,990 টাকা। আমরা আরেকটা বেডরুম সেট ইন্ট্রোডিউস করেছি, কিং সাইজ বেড দেবো, ফুল টপ স্টোরেজ থাকবে, টু ডোর ওয়ার্ডরোব দেবো, dressing table দেবো, সাইড টেবিল দেবো, ম্যাট্রেস দেবো, ইন্ডাকশন কুকার দেবো, all over small delivery free দেবো, জিরো ডাউন পেমেন্ট, 24 মাসের সহজ কিস্তি। যদি কেউ থ্রি ডোর নেয় সেক্ষেত্রে 8,000 টাকা এক্সট্রা। আমরা 12 বলছি, কোনো কনফিউশন নেই। যেটা আমাদের ভাইরাল বেডরুম সেট সেটারই এটা একটা রেপ্লিকা করেছি আমরা।
হ্যাঁ,
রেপ্লিকা বলতে শুধু ডিজাইনটাকে চেঞ্জ করেছি, প্রোডাক্ট কোয়ালিটি একই আছে।
কিন্তু দামটা একই রেখে, দামটা রেখেছো ভাইরাল দাম।
হ্যাঁ, 5 years replacement guarantee.
দেখুন
চলে আসো, মিল্কি বার দেখাই, মিল্কি বার বেডরুম সেট দেখো, মিল্কি বার বেডরুম সেট।
দেখুন,
এটারও থ্রি ডোর ফোর ডোর সব অ্যাভেলেবেল আছে। এই বেডরুম সেটারও থ্রি ডোর ফোর ডোর অ্যাভেলেবেল আছে। তোমাকে মানে যদি তুমি মানে দেখাতে হয় পুরো ভালো করে, আমাদের সত্য কথা বলছি, মানে একটা ভিডিওতে আমাদের শোরুমের মানে 10 ভাগের এক ভাগও কমপ্লিট করা যায় না, সবাই জানে আমাদের এটা।
একদম।
তোমাকে আরও বললো ভালো করে দেখাতে, এগুলো দেখিয়ে নাও। সেই স্ক্র্যাচ প্রুফ বিখ্যাত বেডরুম সেট এক্ষুনি ডেলিভারি হবে, এক্ষুনি। তো শুধু তোমার দেখানোর অপেক্ষায় ছিলাম ভিডিও শ্যুটের সময়, এক্ষুনি এটা খুলবো, তোমার সামনে খুলবো, যখন তুমি দেখবে বেরোনোর সময় দেখবে এটা আমাদের খোলা হয়ে গেছে।
হ্যাঁ, খালি খালি হয়ে গেছে।
চলে আসো, একটু খুলে নাও। দেখো এটাও স্ক্র্যাচ প্রুফ আছে আমাদের বেডরুম সেট, ঠিক আছে, ঠিক আছে। এই দেখো এটারও কিন্তু 2 door 3 door 4 door সব অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটা কুইন সাইজ বেড ডিসপ্লে আছে।
হ্যাঁ,
দেখো এই একটা রসগোল্লা বেডরুম সেট, দেখো রসগোল্লা বেডরুম সেট দিয়ে পারি না, বেডরুম সেট দিয়ে পারি না। আমাদের প্রতিদিন ফেসবুক পেজে দেখো ছবি আছে, প্রতিদিন ছবি আছে, একদম একদম রসগোল্লা বেডরুম সেট।
রসগোল্লা বেডরুম
দেখো কোয়ালিটি ফিনিশিং দেখো দাদা, লুকস দেখো, লুকস দেখো।
খুব সুন্দর।
আসো দেখো এই একটা ইকোনমিক্যাল বেডরুম সেট, 50-60 হাজার টাকা বেডরুম সেট রাখতেই হবে দাদা। এখন ছোটো ছোটো ফ্ল্যাট, অনেক ফ্ল্যাট করে ইএমআইতে সবাই পড়ে গেছে, 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো দিচ্ছি। দেখো দাদা ব্ল্যাক বিউটি ফুল অ্যাক্রিলিকে, অ্যাক্রিলিক বলে এটাকে, যেটাকে মুখ দেখা যাবে বলেই যে সেটা অ্যাক্রিলিক হবে সেটা নয়, ল্যামিনেটও হতে পারে, চকচক করলেই সোনা হয় না, এটা হচ্ছে অ্যাক্রিলিক।
একদম।
অ্যাক্রিলিককে চিনতে হবে, জানতে হবে। এই হচ্ছে king size bed, dressing table, side table, 3 door wardrobe, এর কিন্তু 4 ডোর ওয়ার্ডরোবও আছে, ঠিক আছে। এর একটা এ দেখো এই একটা বেডরুম সেট আছে, দেখো এই বেডরুম সেটগুলোকে দেখিয়ে দেবে।
এটা চাইলে ফোর ড্র করে, খুব সুন্দর।
5 years replacement guarantee, all are Indian make, all are Indian make, 5 years replacement guarantee, 0 down payment, 24 মাসের সহজ কিস্তি। দেখো এটা একটা লফট আছে, ওই যে ব্ল্যাক বিউটিটা বলছিলাম, এটারই লফট, এটার মাথায় বসবে।
আচ্ছা, ওকে, চাইলে আপনি লফটও করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো এটা বার ক্যাবিনেট আছে, দেখো এটা বার ক্যাবিনেট আছে, হ্যাঁ দেখো বার ক্যাবিনেট, এটা পর্যন্ত সব ক্লোজিং।
দেখুন, পুরো কাস্টমাইজ হয়ে যাবে। খুব সুন্দর।
দেখো স্ট্যান্ডালোন একটা টু ডোর ওয়ার্ডরোব, সেই সারেগামা পাদানিসের আরেকটা কপি, মানে পার ডে বিক্রি আছে, পার ডে বিক্রি আছে এটা আমাদের, দেখে নাও ফেসবুক পেজে দেখো।
দেখুন, খুব সুন্দর।
King size bed, dressing table, side table সব রেডি আছে স্টকে। আসুন, যেদিনকে বুক করবেন সেদিনকে ডেলিভারি চাইলে সেদিনকে ডেলিভারি দেবো, কিন্তু আমাদের ডেলিভারি কোনো টাইমিংয়ের কোনো ঠিক নেই।
একদম
আমাদের সকাল 6টার সময় হতে পারে, রাত্রি 2টোর সময় হতে পারে। All over small delivery free করছি, আমাদের পাশে থাকুন। আমরা পারছি না সত্যি কথা বলতে, ডেলিভারি টাইমিংয়ের কোনো কমিটমেন্ট আমরা করি না, করবো না। আমরা কোনো ডেলিভারি কোনো টাইমিং আমাদের নেই, তার কারণ আমাদের প্রচুর ডেলিভারি করতে হয়।
একদম এতটা প্রেশার থাকে, কিন্তু আপনি ডেলিভারি, হ্যাঁ
হ্যাঁ, তারপর ধরুন ধরুন আপনার বাড়িতে গেলাম, আপনি বলেন এখন আমি একটু খাচ্ছি, আপনি 1 ঘন্টা ওয়েট করুন, আমরা ওয়েট করতে বাধ্য, কাস্টমারের কথা শুনতে বাধ্য।
একদম একদম
এবার যাকে আমরা পরের টাইমিং দেওয়া আছে না, সে কিন্তু অলরেডি 1 ঘন্টা লেট হয়ে গেল।
একদম, এটা বুঝতে হবে।
দেখো এই একটা বেডরুম সেট দেখো, এই একটা বেডরুম সেট দেখো, দেখো
খুব সুন্দর,
এ 3 ডোর 2 ডোর নিয়ে এসেছি। এখন এর ডিমান্ড ছিল যে কাস্টমারদের 2 ডোর লাগবে, 2 ডোর নিয়ে এসেছি।
হ্যাঁ
এই একটা বেডরুম সেট দেখো, ব্ল্যাক ক্যাডবেরি দেখো, ব্ল্যাক ক্যাডবেরি দেখো, দেখো ব্ল্যাক ক্যাডবেরি।
খুব সুন্দর, দেখুন।
কালেকশান দেখতে গেলে কোথায় আসতে হবে? লাক্সারি লিভিংয়ে আসতে হবে। কাস্টমার কিন্তু বলে আপনাদের কালেকশান ভালো, কাস্টমার ফেরত যায় না। কিন্তু আমাদের কাস্টমার যদি ফেরত কোনো সময় যায় এই কারণে যে আমি বাড়ির ফ্যামিলির লোককে নিয়ে আসবো বা ম্যারেজ পারপাস আছে, আমার দেরি আছে, ঠিক আছে।
একদম একদম
কিন্তু আমাদের আগামী বছরের বুকিংও এখন আছে, নভেম্বর ডিসেম্বরে সব বুকিং আছে, আগামী বছরের ফেব্রুয়ারি মার্চেরও বুকিং আছে। এই দেখো, এটা একটা হেডবোর্ডের স্টোরেজ আছে, দেখো হেডবোর্ডের একটা স্টোরেজ। বারবার বলছি, মানে বেডরুম সেট দেখাতে গেলে তোমাকে অনেক টাইম নিতে হবে, অনেক ধৈর্য রাখতে হবে, কাস্টমারদের পুরো ভিডিওটা দেখতে হবে।
একদম
8-10 মিনিটের ভিডিও একটা পুরো না দেখলে, দেখো এখানে দেখো, আবার দেখো ডুকোপেন্টের bedroom set with headboard storage, দেখো ডুকোপেন্টের বেডরুম সেট দেখো।
খুব সুন্দর,
আসো যদি সাইডে নিজের মুখ না দেখতে পাবো আমাকে বলবে। এই দেখো নিজের সাইডে মুখ দেখতে হবে, দেখো এখানে দেখো, এখানে দেখো,
দেখুন একদম
দেখা যাচ্ছে তো?
একদম পরিষ্কার, দেখুন কোয়ালিটি দেখুন,
অল ওভার স্মল ডেলিভারি। দেখো এখানে দেখো একটা 4 সিটার সুন্দর dining table দেখো।
খুব সুন্দর। 12,000 স্কোয়ার ফিট আপনার ঘুরে দেখবেন, আপনি আপনার মনের মতো পছন্দের মতো আপনি পেয়ে যাবেন।
আজ তাহলে এই পর্যন্তই। নিচে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নিন। বারুইপুর পাটুলিয়ার বেহালাতে আমাদের শোরুম আছে।
হ্যাঁ।
5 জুলাই আমাদের 4th showroom আসতে চলেছে, সেটা আমরা জানিয়ে দেবো কোথায়। তবে এইটুকুনি বলেছি কলকাতা নর্থে 5 জুলাইতে আমাদের 4th showroom আসছে। All over small delivery free. দেখা হচ্ছে কোনো একটা পরবর্তী ভিডিওতে।